নমস্কার, Acharya Sree Koushik সবাইকে জানাই মহালয়া, শুভ মহালয়ার এবং আসন্ন দুর্গোৎসব, শারদীয়া দুর্গোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সবাই? সামনে দুর্গাপুজো আর তো কয়েকটা দিন মাত্র বাকি, কেমন কাটাবেন এই দুর্গোৎসব? আপামর বাঙালি প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব। বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে এই মাসটি, এই দুর্গোৎসবের মাসটির দিকে, দুর্গোৎসবের দিকে তাকিয়ে থাকে। অনেকের মুখে হাসি ফোটে, অনেক পরিবারের মুখে কিন্তু এই দুর্গোৎসবের এই কটা দিনে তাদের পরিবারের মুখে কিন্তু তারা হাসি ফোটাতে আমাদের এখানে আসেন, আমাদের মনে আনন্দ দিতে আসেন দূর দূরান্ত থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে, দূর দূরান্ত থেকে তারা আসেন আমাদের মনে আনন্দ দিতে, তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে। কেমন থাকবে বারোটি রাশি, কেমন যাবে? একটা কথা সবাই একমত হবেন আশা করি, সময় ভালো থাকলে সব ভালো, সময় ভালো না থাকলে কিচ্ছু ভালো নেই। সময় ভালো আছে কি করে বুঝবেন কোন কোন রাশির কিরকম সময় কাটবে দুর্গাপুজো? বারোটি রাশি কেমন থাকবে? এর আগে আমি অনেক রাশি নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করবো ধনু রাশির কেমন কাটতে চলেছে এই দুর্গোৎসব, কেমন কাটাবে দুর্গাপুজোর মাসটি। খালি দুর্গোৎসব না, দুর্গোৎসব আছে, লক্ষ্মী পুজো আছে, ধনতেরাস আছে, দীপাবলি আছে, কালী পুজো, সমস্ত কিছুই অক্টোবর মাসে রয়েছে। কেমন থাকবে ধনুরাশি সামগ্রিক কর্মজীবন, অর্থ কেমন থাকতে পারে? কর্মজীবনে অগ্রগতির জন্য মাসটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এই অক্টোবর মাসটি। দশমে রবি বুধের একসঙ্গে অবস্থান এবং মঙ্গল বৃহস্পতির একসঙ্গে দশমে দৃষ্টি, কর্মের যে কোনো সমস্যার কিন্তু সমাধান নিজেরাই খুব সহজেই করে ফেলতে পারবে। আয়ের নতুন উৎস বের হতে পারে এ মাসে। যারা চাকরির চেষ্টা করছেন ভালো সুযোগ তারা পেতে পারে, চাকরির বহু সুযোগ আপনারা পাবেন। এবং যারা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন বা পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে উঠেছে যে পরিবর্তন করতেই হবে, এখন আর এখানে থাকবো না অন্য জায়গায় যাবো, এরকম ব্যাপার যদি হয়ে গিয়ে থাকে তাহলে পরিবর্তনের চেষ্টা করুন, সময়টা ভালো, পরিবর্তনের ফল কিন্তু আপনাদের অনুকূলে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যা গ্রহের অবস্থান রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন বাড়বে, সাথে সাথে কর্মক্ষেত্রে মান সম্মান প্রভাব প্রতিপত্তিও বাড়বে। শত্রুরা হার মানতে কিন্তু বাধ্য হবে, শত্রুরা পরাজিত হতে বাধ্য হবে, শত্রু কিন্তু এটে উঠতে পারবে না আপনাদের সঙ্গে। তবে আত্মবিশ্বাস বাড়বে এই সময়, কর্মে যথেষ্ট অগ্রগতি হবে। যারা সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি করছেন, পরিশ্রম প্রচেষ্টার জন্য পদোন্নতি এবং স্বীকৃতি সহ নিজেদের অবস্থান আরও মজবুত করতে পারবে। আত্মবিশ্বাস বাড়বে, কর্মজীবনে যথেষ্ট অগ্রগতি হবে, যথেষ্ট ভালো ইমপ্রুভমেন্ট হবে, যথেষ্ট ভালো এগোতে পারবেন, কর্মজীবনে বহু সুযোগ পাবেন আপনারা। শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন, পঞ্চমে শুক্র শনির একসঙ্গে দৃষ্টি রয়েছে এবং দৃষ্টি থাকার ফলে পরিশ্রম, প্রচেষ্টা এবং মনোসংযোগ বাড়ানোর প্রয়োজন পড়বে। পড়াশোনার ফল পেতে কিন্তু দেরি হবে, ফোকাস থাকার চেষ্টা করুন, মনোসংযোগ ধরে এগিয়ে চলবার চেষ্টা করুন, ফল কিন্তু দেরিতে পাবেন। এইগুলো ফোকাসটা রাখার চেষ্টা করুন, ফল পাবেন হাতে নাতে, তবে দেরি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন, পঞ্চমে সপ্তমে মঙ্গলের অবস্থান, ধনুরাশির সপ্তম ভাব মিথুন, মিথুনে বর্তমানে মঙ্গল রয়েছে। সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকতে হবে, হঠকারী সিদ্ধান্ত বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া কিন্তু বুমেরাং হয়ে ফিরতে পারে, বিপদ হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারকে অন্ধভাবে বিশ্বাস করা চ্যালেঞ্জের দিকে নিয়ে যেতে পারে এবং সেটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে। সতর্ক হয়ে পরিস্থিতি অনুযায়ী এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্টনারকে অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলা প্রয়োজন। নিজে বাস্তবিক হওয়া কিন্তু একান্ত প্রয়োজন রয়েছে। আর প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে পঞ্চমে শনি শুক্রের একসঙ্গে দৃষ্টি সম্পর্কের মধ্যে অস্থায়ী দূরত্ব কিন্তু সৃষ্টি করতে পারে। মেষে দৃষ্টি রয়েছে শনি শুক্রের একসঙ্গে পঞ্চম ভাব ধনুরাশির ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং কিছু দ্বন্দ্ব দেখা দিতে পারে, যেটা সমাধানের জন্য ধৈর্য এবং যোগাযোগ, সম্পূর্ণ যোগাযোগ রেখে চলা ভীষণ গুরুত্বপূর্ণ। দশই অক্টোবর বুধ এবং সতেরোই অক্টোবর রবি তুলা রাশিতে প্রবেশ করে পঞ্চমে দৃষ্টি দিলে পরে ইতিবাচক কিছু পরিবর্তন আশা করতে পারে, যেটা কিনা সঙ্গীর সাথে ভালো সময় কাটাতে এবং বন্ধনকে আরো শক্তিশালী করতে কিন্তু সাহায্য করবে। অনেকের ক্ষেত্রে নতুন প্রেমও আসবে, প্রেমের প্রস্তাবও অনেকে পেতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহের প্রস্তাবও কিন্তু পেতে পারেন, অনেকের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসতে পারে। বিবাহিত জীবনের জন্য সপ্তমে মঙ্গলের অবস্থান রয়েছে। মেজাজ নিয়ন্ত্রণে রেখে এবং স্ত্রীর সঙ্গে অবাঞ্ছিত তর্ক বা কথাবার্তা এড়িয়ে চলার চেষ্টা করুন। সতর্ক হয়ে কথা বলা এবং সংযত আচরণ করে চলা চেষ্টা করুন, নয়তো পরিবারের শান্তি বিঘ্নিত হবে, নষ্ট হবে। কিছু কিছু ক্ষেত্রে পরিবারে বিপদ দেখা দিতে পারে, সতর্ক থাকুন এই ব্যাপারটা নিয়ে। আর শরীর স্বাস্থ্য কথা যদি বলতে চাই, ষষ্ঠে বৃহস্পতি থাকায় বিশেষ করে পেটের সমস্যা বেশি করে ভুগতে হবে। এছাড়া যারা কোলেস্টেরল, ফ্যাটি লিভারের সমস্যা যাদের আছে তারা কিন্তু একটু সতর্ক হয়ে চলার চেষ্টা করুন। এছাড়া বড় কিছু ঘটনা ঘটার কিন্তু খুব একটা ইঙ্গিত নেই। তবে বিশে অক্টোবর মঙ্গল কর্কটে যখন প্রবেশ করবে, নিচস্থ হবে এবং অষ্টমে প্রবেশ করবে, ধনুরাশির ক্ষেত্রে অষ্টম ভাব হচ্ছে কর্কট রাশি। আঘাত এবং দুর্ঘটনার ঝুঁকি কিন্তু এই সময়টাতে বাড়বে। দুর্ঘটনার দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা প্রয়োজন এবং দৈনন্দিন কাজকর্ম চলাফেরার ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। যারা গাড়ি চালান, যারা গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকা প্রয়োজন। আর আর্থিক অবস্থা নিয়ে যদি বলি, এ মাসে একাদশে একাদশপতি শুক্রের উপস্থিতি আয় বাড়াবে, আয়ের নতুন উৎস আসার কিন্তু ইঙ্গিত একটা আভাস একটা রয়েছে। অপ্রয়োজনীয় আর্থিক খরচ কমিয়ে ব্যয় নিয়ন্ত্রণ করে চলা লাভজনক হবে এ মাসে। দ্বাদশে বৃহস্পতি শনি একত্রে দৃষ্টি, বৃহস্পতি বিদেশি উৎস মারফত আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু অনেকটা রয়েছে, অনেক বাড়াবে। তবে তা সময় সাপেক্ষ, যেহেতু শনিরও দৃষ্টি আছে দ্বাদশে, কিন্তু শনি যে কোনো কাজে ডিলে করায়, অতএব একটু ডিলে হতে পারে। অনেকের ক্ষেত্রে নতুন গাড়ি বাড়ি কেনার জন্য ব্যয় বাড়বে। সময়টা অনুকূল, আর্থিক বিনিয়োগের জন্য সময়টা অনুকূল। ভাবনা চিন্তা করে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন। আর শুভ দিন বলে দিই, তিন চার পাঁচ নয় বারো তেরো চোদ্দ পনেরো ষোলো চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশ এবং একত্রিশ হচ্ছে শুভ দিন। আর অশুভ দিনগুলো হলো এক দুই সাত দশ এগারো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ এবং তেইশ। যে দিনগুলো বললাম না সেগুলো মিশ্র ফল লাভ হবে, শুভ অশুভ দুরকম ফলই লাভ হবে।
রোজ অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, নিয়মিত গায়ত্রী মন্ত্র পাঠ করুন। মঙ্গলবার মহিলাদেরকে লাল রঙের জিনিসপত্র দান করুন। তাহলে এই গেল ধনুরাশির পুজোর মাস কেমন থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, পুজো আনন্দ করুন, ঘোরাফেরা করুন। মাথায় রাখবেন যত আনন্দ খুশিতে থাকবেন মনের জোর তত বাড়বে। ধন্যবাদ, নমস্কার।